আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো নিয়ে চলে আসলাম আমরা। তো শহীদ ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো পাচ্ছ তোমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর যারা যারা পাঁচ পিস নেবা এক ভিডিও থেকে তাদের জন্য একটা রয়েছে অফার, সেটা হচ্ছে যারা পাঁচ পিস নেবা মাত্র পাচ্ছ নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা এক পিস দুই পিস নেবা তাদের জন্য পড়বে এক হাজার পঞ্চাশ টাকা এবং যারা এক পিস পাঁচ পিস নেবা তাদের জন্য পড়বে নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আর আমাদের কিন্তু এই ভিডিওটাই লাস্ট ভিডিও শহীদ ব্র্যান্ডের থ্রি পিসের, তো আমাদের কিন্তু আর কালেকশন নাই। তো যারা যারা নিতে চাও এই দুই ভিডিও থেকে নিয়ে নাও। যে এগুলো কিন্তু আমাদের আগে আমরা বারোশো টাকা করে বিক্রি করতাম, এখন কিন্তু অফারে আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা থ্রি পিস, নয়শো পঞ্চাশ টাকা। অল বডি কাজ করা এবং হাতাটাও কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দাও। বাসার কাজ চলতেছে তাই ভিডিওগুলো প্রত্যেকটাতে আওয়াজ গিয়েছে, তো এই জন্য সবাই একটু আমাদের দুঃখিত সবার কাছে একটু ডিস্টার্ব করার জন্য। এটা হবে গাউন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাঁচ পিস নিবা তাদের জন্য পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। বাহ, ওড়নাটা খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।